টাকা যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকে লাইভে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন সবগুলো একই প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। যারা পেজের জন্য, দোকানের জন্য হোলসেল প্রাইস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই যে এই নাম্বারে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা কি, নাম্বারটা তো বোঝা যায় না, নাম্বারটা এই যেভাবে দিই, এই যে এই নাম্বার যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে সাত দিনই খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার আমাদের ওড়নার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে দিলেই আপনার ঠিকানায় হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। যারা পেজের জন্য, দোকানের জন্য পাইকারি দামে থ্রি পিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই থ্রি পিসগুলো মার্কেট থেকে কিনতে মিনিমাম এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা লাগে, কিন্তু পাইকারিতে আপনি আমার কাছে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনি যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে দেখে নিতে পারেন। যদি কোনো কারণে শোরুমে না আসতে পারেন তাহলে অনলাইনে অর্ডার করে দিবেন, পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আমাদের নিজস্ব পেজ, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল হচ্ছে এটা। আপনারা যারা হোলসেল প্রাইসে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। যারা পাইকারিতে নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই ড্রেসগুলো। অবশ্যই যে যে নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, কে কোন ডিজাইনটি নেবেন। আজকে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন। এই যে দেখেন ওনার সাইজগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনার দোকান, আপনার পেজে। যাদের দোকান আছে, পেজ আছে অথবা জিয়াপুরা বাসা হাউস থেকে প্রোডাক্টগুলো সেল করেন, আপনারা কিন্তু ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টগুলো পাইকারিতে এত কম প্রাইস দিচ্ছি যার একটাই কারণ, আমরা এগুলো হাজার হাজার পিস স্টক করছি। আমাদের কাছে এত এত প্রোডাক্ট জমে গেছে যেগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিতেছি, কারণ এগুলো আমরাই আগে সেল করতাম আরও বিশ ত্রিশ টাকা বেশি দামে, আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তাও পাচ্ছেন জমজম এ গ্রেড। যারা এ গ্রেডের ড্রেসগুলো নিতে চান অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, কে কোন ডিজাইনটা নেবেন। আর সবাই একটু একসাথে লাইক দিবেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওটা হারায় না যায়, যখন ইচ্ছে তখন যাতে আমাদের চ্যানেলে ঢুকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো সবগুলো একই প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যাদের দোকান আছে, পেজ আছে, অবশ্যই যা যুক্ত আছেন উপরে লাইক বাটন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যাতে হারায় না যায়। অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কে কোন নিতে চান। আর যুক্ত আছেন খুশবিয়া খুশবু খুশবু আলম নাকি সেন্ড হাই, অবশ্যই যোগাযোগ করবেন। কে কোন ডিজাইনটা নেবেন স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেড পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে হারায় না যায়। আপনারা যারা আমাদের শোরুমে এসে পাইকারি দামে নিতে চান চলে আসবেন বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। এত সুন্দর সুন্দর জমজম এ গ্রেড মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আমাদের এখানে কিন্তু সব ধরনের ড্রেস পাবেন। আর যে আমার পিছনে যে স্টকটা দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস স্টক আছে। যারা দোকানের জন্য, পেজের জন্য অথবা জিয়াপুরা বাসায় বসে থেকে সেল করেন, আপনারা কিন্তু এই জমজমের ড্রেসটা খুবই কম প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউসে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি সেল করি। এসে দেখে নিতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেবেন অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, কে কোন ডিজাইনটা নেবেন। এই যে ওনার ডিজাইন দেখেন মাশাআল্লাহ একদম খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন আমাদের শোরুম থেকে। প্রত্যেকটা ডিজাইন রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যারা নতুন আছেন আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটা উপরে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন ইচ্ছা হয় তখন যাতে পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে ডিজাইন ব্যাক সাইডটা, সামনের সাইডটা, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই কথাটা বারবার বলতেছি যারা একটি কারণ আমাদের নতুন পেজ বুঝছেন, যাতে সবসময় আপনি ড্রেসগুলো পাইকারি দামে নিতে পারেন। এই যে হচ্ছে আমাদের পুরো শোরুমটা, এখানে আপনি সব ধরনের ড্রেস পাবেন। বান্টি বাজার সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাচ্ছেন আমাদের শোরুমে। এখানে যারা দোকান আছে, পেজ আছে অথবা যে পুরো বাসায় বসে থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান অবশ্যই শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিলাম, বান্টি বাজার, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা। আপনি শোরুমে এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট পাঠাই দিব। এখানে সকল ধরনের ড্রেস পাবেন। এই যে দেখেন, আমি মূলত অনলাইনে নতুন, হয়তো কথা একটু ভুল হতে পারে, অবশ্যই সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে ভালো মানে ভালো প্রোডাক্টটা আপনার হাতে তুলে দেওয়ার জন্য। যারা পেজ থ্রি পিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা মূলত পাইকারি সেল করি। যারা পাইকারি দামে থ্রি পিস নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। যাদের দোকান আছে বা থ্রি পিসে ব্যবসা করেন, ব্যবসা করতে চান হোলসেল প্রাইসে নিয়ে, আপনারা আমাদের কাছে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে আপনাকে এত কম প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারি। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ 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 খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আপনারা চাইলে প্রোডাক্ট ভিডিও করে দেখে নিতে পারেন। আমাদের নাম্বারটা আমি আবারও আপনাকে দেখাই দিতেছি, যে এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। Zero one nine two nine one two zero two seven two. আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, এই যে এই ফেসবুকে চার্জ দিবেন, আমাদের পেজে এসে পড়ুন। আমাদের পেজে অলরেডি বিরাশি হাজার ফলোয়ার্স আছে। আমাদের পেজে অলরেডি বিরাশি হাজার ফলোয়ার্স আছে। আমাদের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান বান্টি বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে দেখে নিতে পারেন। আজকে যে জমজম এই গ্রুপগুলো এই গ্রেডগুলো দেখাইতেছি, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এই গেটগুলো কিনতে গেলে সাতশো টাকা, সাতশো বিশ টাকা লাগে মার্কেটে পাইকারিতে, কিন্তু আপনি আমাদের